হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Online Fish Delivery চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো সহজ নিয়মে দেশি মাগুর মাছ চাষ করার সঠিক পদ্ধতি। প্রিয় দর্শক, আজকে আমরা মূলত এই মাছটি কিভাবে চাষ করতে হয়, সহজ নিয়মে আপনি কিভাবে চাষ করবেন, বাজারজাতকরণ করবেন এবং সঠিক মানের পোনাটি কিভাবে সংগ্রহ করবেন সেই সকল বিস্তারিত তথ্য তুলে ধরব। সর্বপ্রথম এই মাছটি সম্পর্কে আমরা একটু জেনে নিই। দেশি মাগুর মাছ সুস্বাদু এবং উপাদেয়, দেশের সব শ্রেণীর মানুষের পছন্দের মাছ। এছাড়া পুষ্টিকর খাদ্য হিসেবে সর্বপ্রথম দেশি মাগুর মাছের চাহিদা কিন্তু রয়েছে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছের কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে এবং বৈশিষ্ট্য রয়েছে। অবশ্যই বৈশিষ্ট্য সম্পর্কে আপনাকে জানতে হবে। দেখুন, দেশি মাগুর মাছের অতিরিক্ত শ্বাসনালী থাকায় পানি ছাড়াও বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করতে পারে। তাই মজা ও পচা পুকুর, ছোট ছোট ডোবা ইত্যাদি জলাশয়ে দূষিত পানিতেও বেঁচে থাকতে কোনো সমস্যা হয় না। পুকুরের পানি শুকিয়ে গেলেও ছোট ছোট গর্ত করে এ মাছ দিব্যি বেঁচে থাকতে পারে। পুকুর থেকে উঠানোর পর দীর্ঘদিন বেঁচে থাকার কারণে জীবন্ত মাগুর মাছ বাজারজাতকরণ সম্ভব হয়। এই পর্যায়ে আমরা কথা বলবো যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে সঠিক নিয়ম। দেখুন, সঠিক নিয়মের মধ্যে কিন্তু সঠিক মানের পোনাটিও নির্বাচন রয়েছে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনা। আপনি চাইলে সরাসরি এসেও আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, যেহেতু আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রাখি, তাই আপনি চাইলে অনলাইনেও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। এই পর্যায়ে কথা বলবো এই মাছটি চাষ করার জন্য আপনাকে পুকুর নির্বাচন এবং পুকুরে যে সকল বিষয় সতর্কতামূলক আপনাকে রাখতে হবে, অর্থাৎ খেয়াল রাখতে হবে সে সকল বিষয়। সতর্কতা সম্পর্কে বলতে গেলে বলতে হয়, আপনাকে অবশ্যই একটি লেভেল করে, অর্থাৎ পাড় যেন ঢালু হয় এমন একটি পুকুর নির্বাচন করতে হবে এবং পানির যে ব্যবস্থাপনা রয়েছে, অর্থাৎ সেচ ব্যবস্থাপনা সঠিক রয়েছে তেমন একটি পুকুর লাগবে এবং চুন প্রয়োগ অবশ্যই করতে হবে। পুকুরের তলদেশ শুকিয়ে হালকাভাবে চাষ দিলে তলার মাটির পিএইচ পরীক্ষা করে নিতে হবে এবং প্রতি শতাংশে 1 থেকে 1.5 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের পর পুকুরে 15 সেন্টিমিটার পরিমাণ পানি ঢুকিয়ে সপ্তাহখানেক রাখতে হবে। এই পর্যায়ে কথা বলবো সার প্রয়োগ। এটিও কিন্তু একটি সতর্কতামূলক এবং গুরুত্বপূর্ণ বিষয়। জৈব সার প্রয়োগের 7 দিন পর পানির উচ্চতা 60 সেন্টিমিটার পর্যন্ত বজায় থাকা অবশ্যনীয়, এটি কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে।
প্রিয় দর্শক, এই পর্যায়ে কথা বলবো আপনার যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে মাছের পোনাগুলোকে আপনি অবমুক্ত করবেন কিভাবে। দেখুন, অনেকেই আপনারা মাছের পোনাগুলো কিন্তু অবমুক্ত করতে ভুল করেন, কারণ পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিয়েই পানিতে কিন্তু এগুলো অবমুক্ত করতে হবে। এবার সর্বশেষ যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। খাদ্য ব্যবস্থাপনার মধ্যে মাছ মূলত যে পরিমাণ খাবার গ্রহণ করে আমরা ঠিক সেই পরিমাণে খাবার দিই। মাগুর মূলত জলাশয়ের তলদেশে খাবার খেয়ে জীবন ধারণ করে, তাই প্রাকৃতিক এই খাদ্যগুলো হচ্ছে জলাশয়ের তলার আমিষ জাতীয় পচনশীল দ্রব্যাদি। আমি আপনাদেরকে যেভাবে একটি পুকুর প্রস্তুতের কথা বলেছি, এইভাবে করলে অবশ্যই কিন্তু এই সকল। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।